गौरंगी नाम का अर्थ है खुशी का दाता, देवी राधा का एक और नाम, भगवान कृष्ण के प्रिय और गोरी त्वचा। ये नाम हिंदू धर्म में बहुत लोकप्रिय है।
হরি বল।
হরি বল।
কি হচ্ছে এগুলো সকাল সকাল?
হরি বল।
অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন, অনেক বছর। এটা খুবই টেস্ট হয়েছে। কি হলো, আমাকে রেখে সবাই খেয়ে নিচ্ছে?
আজকে সব সিদ্ধ সিদ্ধ জিনিস গরম গরম না খেলে আর কি আর ভালো লাগে?
হরি বল, গৌর হরি কি জয়। তো প্রিয় ভক্তগণ, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো ভিডিওটা এখন স্টার্ট করছি, কিন্তু আপনাদেরকে আরো অনেক আগে ভিডিও দেখিয়েছিলাম। তো চলুন আজকে গুগলের কাছে কিছু প্রশ্ন করা যাক যে গুগল কি রাইট আনসার দিতে পারে কিনা। হরি বল।
হরি বল।
কি হচ্ছে এগুলো সকাল সকাল?
এটা আমি জানি না এটা কি, এটা হচ্ছে যে প্রভুর রেসিপি। এটার নাম কি, এটা কেমন খেতে, কিছুই আমি জানি না। বাস প্রভু কোন যুগে কোন কবে খেয়েছিল তার সেই এই রেসিপির কথা মনে পড়েছে, সে আমাকে বলে যে সকাল সকাল এটা বানাতে। তো এটা একদম সাদা সিম্পল, একবারে জল ভাত বলতে পারি, শুধু লবণ দিয়ে মাখানো আর ভাপানো, বাস, তারপর কাম শেষ। তারপর ভগবানকে ভোগ লাগানো আর পাওয়া, তাই নাকি? না আরো কিছু করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, বাস অলরেডি এখানে বানানো হচ্ছে, দেওয়া হয়ে গেছে একবার এক বেজ, তারপর এখন আবার দিবে। তো এটা একবার স্যাম্পল।
এটার কি নাম একটুখানি বলেন।
এটা যদি নাম বলা যায়, এটা কি আমরা বলি আটার জুড়ি। জুড়ি জুড়ি মতলব মানে জল দিয়ে আটাটাকে এরকম হালকা হালকা মেখে জর্জরা থাকবে। তো এটা লবণ দিয়ে শুধু মাখবেন, মেখে তারপর এরকম ভাপ দিয়ে জুড়ি জুড়ি হয়ে যাবে। লবণ দিয়ে মেখে সকালবেলা আপনি গোপালকে ভোগ লাগাতে পারেন। আপনি এরকম করে মেখে হালকা করে তারপর এরকম জল দিয়ে নিচে ভাপ দিবেন। ভাপ দেওয়ার পরে এটা দেখবেন সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনি চিনি দিয়ে গোপালকে ভোগ লাগাতে পারেন। চিনি সব থেকে বেস্ট।
এগুলো কাঁচা খেলে পেটে ব্যথা হবে না?
কাঁচা কোথায় থাকবে?
যাই হোক, সেদ্ধ
সেদ্ধ খাইলে কেন পেটে ব্যথা করবে? হ্যাঁ, খুবই খুবই টেস্ট। আপনি গোপালকে ভোগ লাগাতে পারেন, ট্রাই করতে পারেন করে।
তো আমার জীবনের এইটা আমার প্রথম। প্রভু বলেছে নাকি আরেকবার বানিয়েছিল এই, তা আমার মনে নেই। তো যাই হোক, তো আমাদের ভোগ লাগার পরে টেস্ট করে দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো যে এটা সত্যিই কেমন খেতে।
তো সবাই সঙ্গে থাকেন। হরি বল, হরি বল।
তো ফাইনালি হয়ে গেল। এখানে অনেক আছে নিচে, এই হলো, এই দেখুন এরকম থাকে। চিনি দিয়ে আপনি গোপালকে ভোগ লাগিয়ে খেতে।
এটাকে মাখানো আছে, মানে এখান থেকে দামোদরকে ভোগ লাগানো হয়েছে, চিনি আর ঘি দিয়ে মাখিয়ে রেখেছি এটা।
এটা মাখানো আছে, এটা হলো বিনা মাখানো। দেখতে এতটা সুন্দর নয় কিন্তু খেতে খুবই টেস্ট, ঠিক আছে, মনে রাখবেন। এটা যারা হজম শক্তি আছে তাদের জন্য এটা, হ্যাঁ, সবার জন্য নয়।
রাধে রাধে। তো প্রভু এখন প্রসাদ পাচ্ছে, তো প্রভুর থেকেই জানা যাক যে কেমন লাগছে। হরি বল,
অনেক দিন পরে খাচ্ছি, অনেক দিন, অনেক বছর। এটা খুবই টেস্ট হয়েছে, আপনারা গোপালকে ভোগ লাগাতে পারেন, কিন্তু টেস্ট একটু বেড়ে গেল, ঘি দেওয়া হয়েছে। কেন গোপালকে রাধারানীকে ভোগ লাগালে ঘি না হলে তো হয়ই না, ভোগ হয় কিন্তু বেশি পছন্দ করে না। বলা হয়েছে ব্রজের মধ্যে মাখন রুটি, ঘি রুটি না হলে ভগবানকে ভোগ লাগায় না। তো ব্রজে থাকতে গেলে ভগবানকে তো সুন্দর সুন্দর জিনিস ভোগ লাগাতে হয়। তো আপনারা খেয়ে টেস্ট করতে পারেন বাড়িতে বানিয়ে, গরম গরম খাবেন, গরম গরম ভোগ লাগে।
হরি বল।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে একবার রুখা শুখা আলু সিদ্ধ অন্ন মহাপ্রসাদ কি জয়। তো আজকে খুব সুন্দর প্রসাদ হয়েছে, আলু সিদ্ধ অন্ন, এটাই সাত্ত্বিক আহার।
রুখা শুখা।
তুমি কি করছো?
आगे पकड़, आगे नहीं।
এদিকে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, মোবাইলের সঙ্গে কথা বলি।
यहाँ पे
ओके Google, गौरांगी का नाम का मीनिंग क्या है?
क्या होगी?
गौरंगी नाम का अर्थ है खुशी का दाता, देवी राधा का एक और नाम, भगवान कृष्ण के प्रिय और गोरी त्वचा। ये नाम हिंदू धर्म में बहुत लोकप्रिय है और इसका अर्थ बहुत ही सुंदर और पवित्र है।
ये क्या है? ये मुर्गा।
ये नाम लड़कियों के लिए है और इसका अंक
চুপ কর।
ठीक है,
ज्योतिष 6 है। गौरंगी नाम की लड़कियां बहुत ही सुंदर और सुशील होती हैं। वे हमेशा दूसरों की मदद करने के लिए तैयार रहती हैं। वे अपने परिवार और दोस्तों से बहुत प्यार करती हैं। अगर आप अपनी बेटी का नाम गौरंगी रखने की सोच रही हैं तो आप निश्चित रूप
ये क्या?
রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকে সিঙ্গার দর্শন করে নিন।
হ্যাঁ, অন্ন খাও, ওটাও
তো আপনারা দেখে হয়তো অবাক হচ্ছেন যে আবার পুরোনো রূপে কেন ফিরে এসেছে। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা ঠান্ডা লাগছিল খুবই, আমিও সোয়েটার পরেছি। তো ভাবছি দামোদর একটু সোয়েটার পরিয়ে দিই, কেননা ভগবানের সেবা হয় ভাব অনুযায়ী। আপনার ঠান্ডা লাগছে তো সেইভাবে ভগবানকে সেবা করতে হবে, আপনার গরম লাগছে সেইভাবে ভগবানের সেবা করতে হবে। তো আজকে দামোদরের সে পুরনো সিঙ্গার হয়েছে, ফুলগুলো এখনো তাজা রয়েছে। আজকে রাত্রেবেলা ফুল খুলে দিব সব। তো দর্শন করে নিন আজকে দামোদরের কেমন লাগছে, নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, आज के आनंद की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम, राधा रानी की जय हो। गौर हरि। কি হলো, আমাকে রেখে সবাই খেয়ে নিচ্ছে?
আজকে সব সিদ্ধ সিদ্ধ জিনিস গরম গরম না খেলে আর কি আর ভালো লাগে? আমি গরম থাকতে থাকতে খাওয়া শুরু করে দিয়েছি।
গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ? পাঁপড় খাচ্ছ? দেখাও। তো প্রসাদ পাচ্ছে, আপনারা পাবেন তো আলু শুদ্ধ, চলে আসেন আজকে মহাপ্রসাদ। এই হলো
অমৃত প্রসাদ, অমৃত।
হরি বল, হরি বল।
রাধে রাধে। তো ফাইনালি আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেল। তো আজকে আপনারা দেখলেনই যে কত সুস্বাদু প্রসাদ হয়েছে, যে সুস্বাদুই আমার কাছে এটা সুস্বাদু, অত অমৃত। আমাদের তো আর মনে হচ্ছে ডেলি ডেলি খাওয়া হয় না এই আলু সেদ্ধ অন্ন। প্রায় 2 মাস 3 মাস পরে আবার খেলাম, সেই দামোদর মাসে খেয়ে খাওয়া হয়েছিল। তারপরে আর আজকে বানালাম আলু সেদ্ধ অন্ন। তো যাই হোক, দামোদরের সেবা তো চলছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে দামোদর কত সুন্দর সেজেছে। 2 দিন এত অপূর্ব সেজেছিল। আর আজকে একটু ঠান্ডা, আবার বৃন্দাবনে একটু ঠান্ডা পড়ে গেছে, হাওয়াও চলছে। আর বৃন্দাবনে হোলির উৎসব শুরু হয়ে গেছে। যারা যারা হোলির আনন্দ উপভোগ করতে চান তারা বৃন্দাবনে অবশ্যই চলে আসেন। আর বৃন্দাবন এখন পুরো রমরম করছে। আমি তো দর্শন করতেই যেতে পারিনি, সেই দিনকে একটু গেছিলাম বসন্ত পঞ্চমীর দিনকে, তারপর এখনো যাওয়া হয়নি। আর ডেলি ডেলি তো মন্দিরেতে এত হোলি খেলা হয়, রং মাখায় সকলকে।
তো আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে কিভাবে মানুষে আবির খেলছে। তো যাই হোক, গৌরাঙ্গী আর প্রভু এই যে এখানে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে কি এই একটুখানি খাওয়া দাওয়া করে একটু শুয়েছে, ঘুমাবে তো না। তো প্রভুকে আজকে বললাম যে প্রভু অনেক দিন হলো একটু বাইরে দর্শন করতে নিয়ে যাননি, তো চলেন একটু নিয়ে যাবেন। তো প্রভু দেখি নিয়ে যায় কি না, তো অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি প্রভু নিয়ে যায় কোথাও। তো আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে প্রেগনেন্সি অবস্থায় কি কি খাওয়া দরকার আর কি কি সাবধানতা নেওয়া দরকার সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে প্লিজ আমাকে একটু জানাবেন, বলবেন আপনারা। আর আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন। রাধে রাধে।
হরি বল। তো প্রিয় ভক্তগণ, আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখন বসে আছি রাস্তায়, পুরো রাস্তা ফাঁকা রয়েছে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি, ভালো থাকুন সবাই। আর এই যে Google থেকে নামটা দিয়েছে, নামের মিনিংটা জানতে চেয়েছিলাম গৌরাঙ্গীর। তো নাম হলো সব থেকে আপনার জীবনে শুভ। আপনি যদি আপনার জন্মকুণ্ডলী থেকে যে নামের অক্ষর আসে সেই নাম অনুযায়ী যদি আপনি নাম রাখেন তাহলে আপনার মঙ্গলদায়ক। অনেকেরও সমাজে রয়েছে, আমার নিজের চোখে দেখা, যে নামের থেকে তার জীবনে প্রভাব পড়ে, কুপ্রভাব পড়ে। শনির দোষ থাকে, বৃহস্পতির দোষ থাকে, রাহুর দোষ থাকে। এগুলো কেন? নামের প্রভাব। আপনার যদি নামের যে অক্ষর রয়েছে, আপনি যেই তিথিতে জন্ম নিয়েছেন সেই তিথি অনুযায়ী কিন্তু নামের অক্ষর আসে। সেই নামের অক্ষর অনুযায়ী আপনার জীবনে নাম রাখতে হবে, তাহলে সেই নামের প্রভাব থেকে আপনার জীবনে অমঙ্গল হতে পারে। তো আমাদের সমাজে অনেকে জানে না অনেক কিছু। তো আপনারা যারা শুনছেন চেষ্টা করবেন আপনার পরিবারের মধ্যে যদি কেউ জন্ম হয় তার নাম কুণ্ডলী, জন্মকুণ্ডলী দেখে নাম রাখার জন্য। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।